Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ফেসবুকে তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকের উপরে তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, ফেসবুকের উপরে তুমি রিলস ভিডিও ক্রিয়েট করো, আর রিলস ভিডিও ক্রিয়েট করে অ্যাড অন রিলসের যে সেট আপটুকু রয়েছে এই সেট আপটুকু ইনেবল করতে চাও, কিন্তু এখনো পর্যন্ত তুমি অ্যাড অন রিলসের সেট আপ অন করতে পারোনি। তাহলে don't worry বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো সঠিকভাবে তোমরা রিলস ভিডিও ক্রিয়েট করবে কিভাবে আর নিজেদের ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ নিয়ে আসবে কিভাবে রিলস ভিডিওর উপরে। দেখো বন্ধুরা, যদি তুমিও এইরকম ডুয়েট বা রিমিক্স করে রিলস করো আর তোমার ভিডিওতে এইরকম ভিউজ আসে, তাহলে এই রিমিক্সটা আরো ভালো করে কিভাবে করবে আর এতে প্রচুর পরিমাণ ভিউজ কিভাবে নিয়ে আসবে। দেখো বন্ধুরা, যারা এইভাবে ডুয়েট করো বা রিমিক্স করো তাদের ভিডিওতে কিন্তু বেশি ভিউজ আসছে না, কারণ তুমি এই ধারে যে ভিডিওটা মানে যে রিলসটার উপরে তুমি রিমিক্স বানাচ্ছ, এই রিলসটা কিন্তু প্রচুর ভালো রিলস, এটা কিন্তু প্রচুর ভাইরাল রিলস, এটা কিন্তু সবাই দেখছে, পছন্দ করছে, কিন্তু তুমি এটার উপরে যখন রিমিক্স করতে যাচ্ছ তোমার ভিডিওতে বেশি ভিউজ আসছে না। এমনকি যারা এইভাবে রিমিক্স করছো তাদের ভিডিওতে কপিরাইটও চলে আসে, তাদের অনেকগুলো ভিডিওতে কিন্তু এইরকমভাবে কপিরাইটও চলে আসে। কারণ এইভাবে যারা রিমিক্স করছো, দেখাচ্ছি, এর জন্য আমি একটা রিলস ভিডিও বেছে নিচ্ছি। দেখো আমি চলে আসবো এখানে যে রিলস অপশানে চলে আসবো। তো দেখুন এখানে কিন্তু সবাই এখানে ডুয়েট রিমিক্স করছে, দেখুন এখানে প্রত্যেকটা রয়েছে। তো আমি এখানে যে কোনো একটা নর্মাল ভিডিও বেছে নিচ্ছি, এই ভিডিওটা আমি জাস্ট এখান থেকে বেছে নিচ্ছি। বাছার পর এখানে আপনি কি করেন, থ্রি লাইনের অপশানে ক্লিক করেন, এটা রিমিক্স রয়েছে এটা না। তো নেক্সট ভিডিও কোনো চলে আসি। তো এই ভিডিওটা থ্রি লাইনের অপশানে ক্লিক করছি, এটাও রিমিক্স করা রয়েছে। তো এই প্রত্যেকটা রিমিক্স করা ভিডিও, তাই কিন্তু এটা রিমিক্সের অপশান নেই। তো আমি এখান থেকে বেরিয়ে একদম রিফ্রেশ পেজে চলে আসবো, যাতে আমি যে ভিডিওগুলো পাবো ওই ভিডিওগুলো যাতে রিমিক্স করা যায়। তো আমি এখানে রিলস সেকশানে চলে আসবো। এটা আমার পেজ একটু অসুবিধা হচ্ছে রিলস খুঁজতে, তো চলে আসছি এই ভিডিওটা। তো মেনে নিচ্ছি এটা একটা ভাইরাল পপুলার ভিডিও যেটা সবাই দেখতে পছন্দ করে। এবার তুমি এটার উপরে কিভাবে রিমিক্স করো, দেখো লাইনের অপশানে ক্লিক করলে রিমিক্স the remix this রিলসের অপশানে ক্লিক করলে পর এইরকম ইন্টারফেস খুলে চলে আসে। এবার এখানে দেখো সাইডে কিন্তু ভিডিওটা চলে, এবার তুমি এখানে এই ভিডিওর সাহায্যে তুমি এটা রিমিক্স করো। এবার এখানে প্লের অপশানে ক্লিক করে দিলে এটা কিন্তু রিমিক্স হওয়া স্টার্ট হয়ে যাবে। কিন্তু এখানে দেখো এখানে এক জিনিস রয়েছে, সেটা হলো অডিও। দেখো এই যে ভিডিওর অডিও, এটা কিন্তু প্রোফাইলের লোগো দেখাচ্ছে, কারণ এই অডিওটা এটা কিন্তু এনার নিজের অডিও। সেক্ষেত্রে অনেকগুলো ভিডিওর উপরে কিন্তু কপিরাইট চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, কপিরাইট চলে আসবে। দেখো এই যে ভিডিওটা এর এর উপরে কিন্তু তুমি যখন এইভাবে রিমিক্স করবে কপিরাইট চলে আসবে আর বেশি ভিউজও আসবে না। এর একটাই কারণ, ভিডিওটা কিন্তু যারা দেখতে চায় তারা কিন্তু তোমার ভিডিও নয়, তোমার ফেস, তারা কিন্তু এই ভিডিওটা দেখতে চায়, কিন্তু তোমার হাফ ফেস চলে এসেছে আর হাফ এটা চলে এসেছে, তাই কিন্তু তারা ভিডিওটাকে স্কিপ করে বেরিয়ে যাচ্ছে, ভিডিও ভালো হওয়া সত্ত্বেও কিন্তু দেখছে না। তো এখানে তুমি কি করবে যাতে তোমার ভিডিওটাকে অডিয়েন্স দেখে আর তোমার ভিডিও রিচ ইমপ্রেশন সব বাড়ে আর বেশি পরিমাণ তোমার ভিডিওর উপরে ভিউজ আসে। তো দেখো এইখানে কিন্তু ভিডিওর উপর কিন্তু আরও একটা সমস্যা রয়েছে, যেখানে এই ভিডিওর পারমিশন অ্যালাউ করা রয়েছে, এখানে কিন্তু যদি মনিটাইজেশন অন করা থাকে এই ভিডিওর, তাহলে এখানে তুমি রিমিক্স তো করবে, তোমার ভিডিওর উপরে কপিরাইট চলে আসবে আর তুমি যেটা রেভিনিউ আর্নিং করবে সব কিন্তু এই যে ভিডিওর মালিক এনার কাছে চলে যাবে। সেক্ষেত্রে তুমি এক টাকাও ইনকাম করতে পারবে না। তাই এভাবে যারা রিমিক্স করো তারা কিন্তু এভাবে রিমিক্স করো না। আমি বলবো রিমিক্স করার একটা নতুন আর বেস্ট পদ্ধতি আমি তোমাদেরকে বলবো, যেই পদ্ধতিতে তোমরা রিমিক্স করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে, কোনো ধরনের কপিরাইটও আসবে না, সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো এইখান থেকে আমি জাস্ট ব্যাক করে দিচ্ছি।
দেখো ব্যাক করে দিলাম, এইখান থেকে ব্যাক করে দেওয়ার পর এইখান থেকে একটা ভাইরাল রিলস তুমি বের করবে। দেখো যেখানে তোমার মনে হয় যে হ্যাঁ এই রিলসটা খুব ভালো, এই রিলসটা ভাইরাল হতে পারে, এইরকম একটা রিলস তুমি এখানে খুঁজে বের করবে। দেখো এটাও কিন্তু ডুয়েট করার বা এটাও কিন্তু ডুয়েট করা রয়েছে। তো এটা আমি ছেড়ে দিলাম, প্রথমে রিলসটা আমি ধরে নিচ্ছি। তো প্রথমে রিলসটা কোথায় গেল, এই যে রিলসটা, এটা আমি রিমিক্স করতে চাই। তো এই থ্রি লাইনের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে কপি লিঙ্কের যে অপশান রয়েছে এখান থেকে লিঙ্কটা দিয়ে আমি কপি করে নেব। তো এখানে লিঙ্ক আমার কপি হয়ে গেছে, তো এখানে আমি ব্যাক করে দেবো। এবার এই ভিডিওটাকে আমি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমি ভিডমেট অ্যাপের সাহায্য নেব। তুমি যে কোনো অ্যাপ থেকে ডাউনলোড করতে পারো। আমি ভিডমেট অ্যাপ এখানে ওপেন করে নেব। ভিডমেট ওপেন করার পর ওই লিঙ্কটা আমি এসে জাস্ট এখানে পেস্ট করে দেবো। তো এই লিঙ্কটা আমি পেস্ট করে দিলাম। সার্চ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু চলে আসবে। দেখো এবার এইটা আমি জাস্ট কেটে দেবো। কাটার পর দেখো এই ডাউনলোড অপশানে আমি ক্লিক করবো। রাইট বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমি দেখো ডাউনলোড করে নিয়েছি। এটা কিন্তু সাতাইশ সেকেন্ডের ভিডিও। ডাউনলোড করার পর এবার কি করবে, এবার ভিডিওটাকে তোমাকে এডিট করতে হবে। আর এডিট করার জন্য তুমি যে কোনো ধরনের অ্যাপ ইউজ করতে পারো। তো আমি এখানে ইউজ করব কাইন মাস্টার। তুমি যে কোনো অ্যাপ ইউজ করতে পারো, ক্যাপকাট, ভিএন, তুমি যে কোনো ধরনের এডিটিং অ্যাপ ইউজ করতে পারো। সেখানে কাইন মাস্টারটা ইউজ করবো। কাইন মাস্টার আমি এখানে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর প্লাস চিহ্নের অপশানে ক্লিক করবো, ক্রিয়েটে ক্লিক করবো, সাইজ নাইন পয়েন্ট ষোলো চুজ করবো। চুজ করার পর এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করবো, কারণ নাইন পয়েন্ট ষোলো কিন্তু এখানে রিলসের সাইজ হয়, তাই নাইন পয়েন্ট ষোলো চুজ করবো। চুজ করার পর এবার বন্ধু দেখো এবার স্ক্রিন এইরকম হয়ে গেছে। দেখো ইমেজের অপশন চলে আসবো, এখানে পেছনে আমি একটা যে কোনো ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবো। ব্যাকগ্রাউন্ড একটা নেওয়া আমার হয়ে গেল। এবার আমি কি করবো, দেখো ব্যাকগ্রাউন্ডটাকে হালকা নিয়ে বড় করে দেবো। বড় করার পর এবার এখানে তুমি একটা কাজ করবে, নিজের ফেসের একটা ভিডিও এখানে অবশ্যই শ্যুট করে রাখবে। তো যেটা আমি আগে থেকে করে রেখেছি, নিজের ফেসের একটা ভিডিও আমি দেখো এখানে কিন্তু শ্যুট করে রেখেছি। আর এটা আমি জাস্ট কিছু বলছি হালকা, আর এখানে কিচ্ছু করছি না। দেখো এখানে কিন্তু আমি হালকা জাস্ট একটা কথা বলেছি, দেখো আর এখানে কিচ্ছু করিনি। দেখো এখানে জাস্ট একটা ইমপ্রেশনের মতো দিয়েছি, আর এখানে কিচ্ছু করিনি। দেখো এখানে আমি হালকা কথা বলছি, আর এখানে দেখো পুরোটা এখানে শ্যুট করেছি। দেখো এখানে দশ সেকেন্ডে আমি করেছি। তো এটাকে আমি জাস্ট ট্রিম করে কেটে এটা বাকি পার্টটা বের করে দেবো। এখানে যে জিনিসটা হয়ে গেল, দেখো পেছনে আমি দিয়ে দিলাম আমার নিজের একটা ভিডিও। এবার নিয়ে আসবো ওই ভিডিওটাকে। দেখো এই ভিডিওটাকে আমি নিয়ে আসবো যেটার উপরে আমি রিমিক্স করতে চাই। তো এটাকে আমি কি করব, এটাকে খিচে এরকমভাবে বড় করে দেবো, পুরো বড় করব যাতে আমার ছবিটাকে একটু হালকা বসানো যায় এইখানে। তো এইখানে এটাকে আমি এইরকমভাবে জাস্ট দেখে একটু অ্যাডজাস্ট করে দেবো। এবার এই জিনিসটা সবসময় ওপর দিকে রাখবে, নিচের দিকে রাখবে না, কারণ যখনই এটা তুমি ওপর দিকে রাখবে আর নিচে তোমার ফেসটা দেবে তখন অডিয়েন্স ওপর দিকেই বেশি ফোকাস করে ভিডিও দেখার সময়। তুমি রিলস দেখ সবসময় কিন্তু ওপর দিকেই ফোকাস থাকে, নিচে যে ইমপ্রেশনটা দিচ্ছে এইদিকে কিন্তু বেশি ফোকাস হয় না, তাই কিন্তু এটা ওপর দিকেই দেবে। এবার আবার ওই ক্রিয়েটার অপশান ক্লিক করবে, আবার এই ক্যামেরা অপশান চুজবে, চুজ করার পর আবার নিজের ভিডিওটা নিয়ে নেবে। ওই ভিডিওটা যেটা ব্যাকগ্রাউন্ডের পেছনে দিয়েছো বা অন্য কোনো ভিডিও যেটা তুমি রিমিক্স করতে চাও আগে থেকে নিয়ে রেখেছো ওইটা নিয়ে নেবে। এবার এটাকে জাস্ট পুরো সুন্দরভাবে ক্রপ করবে, জাস্ট ফেস যতটা রয়েছে অতটুকুই নেবে, বাকি অংশটা এখানে নেওয়ার দরকার নেই। এটাকে সুন্দরভাবে জাস্ট বসিয়ে দেবে। তো আমি এটাকে সুন্দরভাবে জাস্ট বসিয়ে দিচ্ছি দেখে। তো এটা আমার এইভাবে ফেস রয়েছে, তাই এটা আমি একদম সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি।
তো পেছনে যে ভিডিওটা রয়েছে এটাকেও চাইলে তুমি ঠিক করে তোমার মনের মতো করে নিতে পারো। পেছনের ভিডিওটা তুমি দেখো, এখানে কিন্তু আমার পেছনে নিজের যে ভিডিওটা চলছে, এখানে তুমি এর ওপরেও চাইলে কোনো ধরনের লেয়ার নিয়ে নিতে পারো। তো আমি এর ওপরেও কিন্তু লেয়ার একটা নেওয়ার চেষ্টা করব, বা এখানে তুমি না নিতে পারো, কোনো সমস্যা নেই। দেখো এখানে কিন্তু সুন্দরভাবে শোনা যাচ্ছে। এইটা দেখো সাউন্ড আমি প্লে করে দিচ্ছি। আমার যে নিজের সাউন্ডটা এটা কিন্তু খুব অল্প বলেছি, বেশি কথা বলিনি, হালকা হালকা করে কথা বলেছি যাতে আমার সাউন্ডটা বেশি না হয়, কারণ এখানে আমার নিজের অডিও রয়েছে আর এখানে কিন্তু এদের অডিও শোনা যাচ্ছে। এবার কিন্তু এদের অডিওটা, এদের যে রিলসটা, এটা কিন্তু অডিয়েন্স দেখবে, আর আমারটা আমার নিজের রিলস কিন্তু নিচের দিকে রয়েছে, আর আমার এটা নিজের অরিজিনাল কন্টেন্ট হয়ে গেল। তো এবার এখান থেকে এটাকে জাস্ট সেভ করে নেব। এবার তুমি এটা হাই কোয়ালিটিতে এটা সেভ করে নেবে। তো আমি একটু হাই কোয়ালিটি থেকে একটু কম করবো, এবার আমি এটা সেভের অপশানে ক্লিক করে সেভ করে দেবো। দেখুন এটা কিন্তু এক দু সেকেন্ডের মধ্যেই এখান থেকে পুরো সেভ হয়ে যাবে, যেমনটা এটা এখান থেকে পুরো সেভ করে দিলাম। তো ওকে বন্ধুরা, আমার কিন্তু এখানে রিলসটা সেভ হয়ে গেছে। এবার আমি আমার ফেসবুকটা ওপেন করে জাস্ট এটাকে আপলোড করার জন্য পুরো রেডি। এবার এটাকে আপলোড করে দেবো। দেখুন প্লাস চিহ্নের অপশানে ক্লিক করব, এখানে রিলসের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর ওই রিলসটা এখানে চুজ করে নেব। চুজ করার পর দেখুন এখানে কিন্তু আমি নিচে রিয়াকশন দিচ্ছি, আর এখানে কিন্তু দেখুন নেটটা আমার অফ রয়েছে, সরি। দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলছে, আর আমি নিচে হালকা হালকা করে কথা বলছি। আর এটাই হলো রিমিক্স করার মূল কাজ, আর এইভাবেই রিমিক্স করতে হবে, তবেই ভিডিও ভাইরাল হবে। ঠিক আছে, এবার আমি অডিওটা কম করে নিচ্ছি। এবার আমি এখানে কি করবো, এবার এখানে আর অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি চাইলেও কিছু এডিটও করে নিতে পারেন। এবার এখানে টাইটেলে কি লিখবেন, দেখুন টাইটেলে এই ভিডিওটা সম্বন্ধে লিখবেন। এই ভিডিওটা এখানে লিখতে পারেন এটা জাস্ট একটা কমেডি ভিডিও দেখতে থাকুন, বা এইভাবেই এখানে জাস্ট লিখে দেবেন, বা এখানে যা রিলস তার সম্বন্ধে আপনি কিছু লিখতে পারেন, জাস্ট এখানে কিছু লিখে দেবেন। লেখার পর এখানে যে সেটিংগুলো রয়েছে এগুলোর সাথে কোনো ছেড়ছাড় করার দরকার নেই, জাস্ট আপনি এখান থেকে এখান থেকে এই সেটিংগুলোকে অন করে দেবেন। অন করার পর জাস্ট এখানে শেয়ার অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার রিলসটা এখান থেকে বেরিয়ে যাবে, বেশি মানুষ আপনার রিলসটাকে দেখবে। তো আশা করি বন্ধুরা আপনাদেরকে বোঝাতে পারলাম আশা করি বন্ধুরা আপনাদেরকে বোঝাতে পারলাম যে ভিডিওটা সঠিকভাবে রিমিক্স করবেন কিভাবে আর আপনার রিলসগুলো ভাইরাল করবেন কিভাবে। তো চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।